চতুর্পাশে নদী, মাঝখানে একটা চর।
ও
দেখা যায় যে এই বাড়িগুলো লোকগুলা বাড়িঘর ছিল, জমি জমা সব নদীতে নদীতে নিয়ে গেছে, যমুনা নদী নিয়ে গেছে।
মনে হয় ভাই যমুনা চরে এরকম হয়।
নদীর পাড়ে একটা বট গাছ, পাশে একটা নৌকা আছে, সুন্দর একটা সিনারি ভাই। এগুলো অয়েল পেন্টিং, অয়েল কালার, খুব দামি কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনজন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা সিনারি আর্ট দেখাবো, যেগুলো হাতে আর্ট করা পেইন্ট থাকবে, আর এগুলো আপনারা কিনে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এই ভাইয়া কিন্তু আর্ট করে থাকে, তো এই ভাই আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই হাতে যে দিনে সিনারি ধরে রাখছেন এটাই তো সুন্দর লাগতেছে। সাইজ কত এটা?
ভাই এটা সাইজ ষোলো বাই ছত্রিশ, ফ্রেম করার করলে সাইজ হবে বিশ বাই চল্লিশ, বিশ বাই চল্লিশ সাইজ হবে।
মানে ফ্রেম করার পরে বিশ বাই চল্লিশ হবে।
জি
আচ্ছা, তার মানে আজকে শুধুমাত্র আমরা ডিজাইন দেখাবো।
জি ডিজাইনগুলো দেখাবো।
আচ্ছা, অনেক সুন্দর একটা সিনারি কিন্তু ভাই। এটা তো মানে বিকালের দৃশ্য না, নদীর
হ্যাঁ এটা ভাই সূর্য অস্তর সময়, হ্যাঁ সন্ধ্যার দিকে দিকে সূর্য ডুবতেছে ওই সময় ছবিটার।
সূর্যাস্তের সময়।
এটা সূর্য অস্ত, দুটা নৌকা যাচ্ছে নদীর পার।
ওকে, আচ্ছা, তো এই সিনারি আর্টগুলো আমরা আজকে অনেক কয়টা দেখাবো, আসলে সব দেখানোর সুযোগ আমাদের হাতে নাই, তো এইগুলো দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন, আপনারা চাইলে ফ্রেম ছাড়াও নিতে পারবেন। আর ম্যাক্সিমামই আমাদের ফ্রেম সহ আর কি সেল করে ওনারা, তো ফ্রেম সহ আপনারা যে কেউ ঢাকার বাইরে থেকে কিংবা যে কোথা থেকে আপনারা নিতে পারবেন। ওকে ভাই, নেক্সট এর আরেকটা দেখাই। তো আমরা ফ্রেম দেখাবো এবং এর পাশাপাশি আমরা আরও যা বিস্তারিত এই প্রোডাক্ট সম্পর্কে ইনশাল্লাহ বলার চেষ্টা করবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
ভাই এই ছবিটা গ্রামের একটা ছবি, হাসপাতালের কাঁচা রাস্তার পাশে একটা হাসপাতাল, অনেক আগের ছবি, পুরানো আগের স্মৃতিগুলো মনে পড়ে।
হুম, আচ্ছা, ওকে,
হাসপাতালে রোগী নিয়ে অনেকে যায় কাঁচা রাস্তা দিয়ে, সুন্দর একটা সিনারি ভাই।
আচ্ছা, মানে এই যে কাঁচা রাস্তায় বৃষ্টির দিনে প্যাক কাদায় ভরপুর ছিল।
জি কাদা কাদা হয়ে যায়, আবার হাসপাতাল পাওয়া যায় না, অনেক দূর থেকে আসে, হাসপাতালে আসে, হাসপাতাল তৈরি করা হয়েছে এখানে।
হুম, আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে এগুলো কিন্তু সবগুলোই আজকে যা দেখাবো একই সাইজের, বিশ চল্লিশ ফ্রেম সাইজ হবে, বিশ চল্লিশ সাইজের। ভাই এরপরে দেখাই।
হ্যাঁ ফ্রেম বিশ চল্লিশ সাইজ হবে।
ওকে ভাই, আপনার আর্ট কোয়ালিটি কেমন এগুলো?
মাশাল্লাহ খুব ভালো ভাই। আমি নিজে একজন আর্টিস্টম্যান, মম মাজুর দিয়ে আর্ট করি আমি বাসায়, নিজে আর্ট করি ভাই, নিজে আর্টিস্টম্যান।
আচ্ছা, আপনি নিজে আর্ট করেন? আচ্ছা, দেখেন আমরা আর্টিস্টের কাছ থেকে সরাসরি দেখাচ্ছি,
আর এই রঙগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, তিরিশ চল্লিশ বছর ওই রং কিছু হবে না।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
বাস ময়লা পড়লে বা ধুয়েও ফেলতে পারেন অথবা পরিষ্কার করতে পারবেন ফুল ঝাড়ু দিয়ে, যেগুলোতে গাড়ি পরিষ্কার করে এগুলো ঝাড়ু দিয়ে।
আচ্ছা, ডাস্ট, ওকে ঠিক আছে। তো আপনার ময়লা পড়লে আপনার পরিষ্কার করে নিতে পারবেন।
আর রঙগুলো অনেক মোটা রং, অনেক দামি রং ভাই, এই রঙগুলো কিন্তু সহজে ওঠে না।
অনেক মোটা রং না ভাই, হাতে বাজে?
জি অনেক মোটা রং, হাতে অবশ্যই বাজে, দেখেন রঙগুলো হাতে বাজে, হাতে দিকে ধরে দেখেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এই যে এখান থেকে রংটা হাতে বাজে।
এগুলো অয়েল পেন্টিং, অয়েল কালার, খুব দামি কালার।
ওকে, তারপর নেক্সটে আমরা দেখাই, অনেক কয়টা কালার আছে আমরা দেখাই।
আরেকটা আছে সূর্যাস্ত ছবি, দুইটা নৌকা, আশেপাশে কোনো গ্রাম নয়, গ্রামগুলো অনেক দূরে, মাঝিরা নৌকা যে যাচ্ছে সূর্যাস্তের সময়।
হুম, আচ্ছা, অনেক সুন্দর।
জি
আপনি তো নিজে আর্ট করছেন, এর জন্য খুব ভালো এক্সপ্লেইন করতে পারবেন।
এটা ফ্রেম করলে ভাই আরো সুন্দর হবে, ফ্রেম ছাড়া তো ফ্রেম করলে আরো সুন্দর হবে, আরো সুন্দর লাগবে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে ভাই, ফ্রেম তো যে কোনো কালার করে নিতে পারবে।
যে যে কোনো কালার করে, সাদা কালার, ব্ল্যাক কালার, এমনকি রেড কালার সেগুলো দিতে পারবো নিজের রং করে।
আচ্ছা ওকে, ও, এটা নদীর পাড়ে যে পাড় ভেঙে যাচ্ছে, ওহ অনেক সুন্দর।
হ্যাঁ, যে পার ভাঙা ছবি, যে অনেক আগের, আজ থেকে বিশ ত্রিশ পঞ্চাশ বছর আগে যেমন গ্রামগুলো ছিল, নদীর ভাঙা পার, হ্যাঁ এইসব গ্রাম দেখলে ভাই ফিল হয়, মনে হয় যে আমি গ্রামে আছি।
দেখছেন ওই যে ছোট ছোট নৌকা। হ্যাঁ,
কারণ শহর লোক তো আমরা গ্রাম দেখতে পারি না, তো ছবিগুলো বাসায় রাখলে ওই নিজের ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে গ্রামের।
না না না। আচ্ছা, তো আমরা নেক্সটে আরো দেখাই। আর হচ্ছে গিয়ে আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি এগুলো প্রাইস অবশ্যই আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। তো প্রাইস অবশ্যই আপনারা যত ভিডিও দেখছেন সব ভিডিও চ্যালেঞ্জ, সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনারা পাবেন। ওকে ভাই, নেক্সটে দেখাই।
ভাই এইটা হলো আমাদের ওই যে পাহাড়, যেগুলো পাহাড় অঞ্চলের ওই যে উপ উপজাতি থাকে, উপজাতি যারা উপজাতি থাকে, গারোগান্নি চাকমা, ওরা কিন্তু ধান ক্ষেত লাগায়।
হুম, জম চাষ, ওই ধান চাষ করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মহিলারা, মহিলারা,
তো ওই সিনাটা তুলে ধরছি। অনেকে বাড়ি ছিলের থাকে, অনেকের বাড়ি বিভিন্ন পাহাড় অঞ্চল থাকে, ওই মহিলারা কিন্তু ধান চাষ করতে আসে। ওই দেখে রাস্তা কাদা কাদা জমিন, পাশে তিনজন মহিলা গাছ ধান লাগাইতেছে।
আচ্ছা ভাই,
এটা কিন্তু একটা ফিল, একটা ফিল হয় গ্রামের, ঠিক আছে।
আচ্ছা অনেক সুন্দর একটা দৃশ্য নিয়ে আসছে। হ্যাঁ, আচ্ছা অনেক সুন্দর। ওকে ভাই, এগুলো যে আর্ট করেন আপনি কি এই অঞ্চলগুলা কি ঘুরে দেখছিলেন এই সিনারিগুলো সব?
অবশ্যই ভাই, আমি আমি যখন গ্রামে যাই তখন আমি একটা ফিল নেই যে গ্রামে কোন জায়গায় কোন জিনিসটা আছে, আমি ওইটা বাস্তব তুলে ধরার চেষ্টা করি।
হুম, আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য।
আমি কিন্তু এটা কোনো কারো কাছে দেখে করি না, জাস্ট আমার মনে থেকে মাধুর থেকে তৈরি করছি। বিভিন্ন গ্রামে দেখি, অনেক আত্মীয় স্বজন বাড়িতে ঘুরতে যাই, তখন গ্রামের পাড়গুলো আমি খেয়াল করে আর্ট করি।
দেখেন শেষ বেলার একটা দৃশ্য, তার পাশে।
হ্যাঁ, এটা কিন্তু ভাই সূর্যাস্ত, অনেকেই দেখা যায় দিনের দিনেরটা চায়, আবার সূর্যাস্ত কালার চায়। তো এই জিনিসটা সূর্যাস্ত কালার দিচ্ছি, নদীর পাড়ে একটা বট গাছ, পাশে একটা নৌকা আছে, সুন্দর একটা সিনারি ভাই।
ওকে, তারপরে আমরা আরো দেখি, এগুলো সবই কিন্তু হচ্ছে এক কালারের আপনার
এইটা হলো দিনের সূর্য, দিনের দিনের একটা ছবি, পরিষ্কার বিকালবেলা একদম মাধুর্য বিকাল, যে বিকালে মানুষ গাছতলায় বসে একটা নদীর একটা হাওয়ার ফিল নিতে পারে এই সময়টায়।
দিনের। হুম, একটা বড় গাছও আছে, মানে একদম গ্রাম অঞ্চলের যে দৃশ্যগুলো।
একবার রিয়েল ছবি, যেটা কি রিয়েল, যে আমি গ্রামে আছি।
হুম, আচ্ছা ওকে, কালার ফাটে না তো না?
না ভাই, এই কালার গ্যারান্টি ভাই, এটা এগুলা কালার ভাবি কালার, এগুলা কালার কখনো নষ্ট হয় না।
আচ্ছা, তারপরে দেখাই আরো।
এই যে আরেকটা বিলের পাশে দুইটা, একটা বাড়ি, একটা তালে গাছ, মনে করেন আপনার বাড়ির পাশে একটা বিল।
ও সেই রাস্তাটা তো অনেক সুন্দর, আবার কচুরি পানাও আছে।
হ্যাঁ, এই বিলে দেখা যায় ছোটবেলা আপনি গোসল করছেন, হয়তো আপনি এখন খেলনায় শহরে আসছেন, ঠিক আছে, কুচির বানের মধ্যে আপনি নৌকা চালাইছেন, সাঁতার পারছেন, ঠিক আছে, কত খেলাধুলা করছেন এই বিলে এসে এরকম।
হুম, এই যে কচুরি পানা, তারপরে তাল গাছ। হুম, অনেক সুন্দর হবে কিন্তু এটা ফ্রেম করলে।
এটা অনেক সুন্দর কালারফুল ছবি।
ওকে, তো নেক্সট আমরা দেখাই।
নেক্সট আর্ট হচ্ছে ভাই একটা ছবি আছে খুবই দুঃখজনক, যে চর, এই যে চতুর্পাশে নদী, মাঝখানে একটা চর, দেখা যায় যে এই বাড়িগুলো লোকগুলা বাড়িঘর ছিল, জমি জমা সব নদীতে নদীতে নিয়ে গেছে, যমুনা নদী নিয়ে গেছে, মাঝখানে একটা চর ভাইসে উঠছে, চরে ওরা বসবাস কত কষ্ট করে নৌকা দিয়ে পার হয়।
হুম, চল। ও মনে হয় ভাই যমুনা চরে এরকম হয়, যমুনা চরে দেখেন মাঝখানে বাড়ি।
মানে এটা দেখলে মনে হয় যে এক কারো না কারো গ্রাম এরকম আছে নিজের এলাকায়, অনেকের গ্রামের চর এলাকা আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আছে, অনেকেরই মানে সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো এখানে ছবির মাধ্যমে প্রকাশ করা হয়েছে। আচ্ছা, তারপরে দেখাই।
আরেকটা হলো সূর্যাস্ত, ঠিক সন্ধ্যার সময় একটা বট গাছ তোলের ছবি। অনেকেই কালার চায় যে ভাই আমার সূর্যাস্তের কালার ছবি থাকলে দিয়েন, দিনের কালার তো আছে, এই জন্য কালার বাই কালার করা হয়েছে।
হুম, আচ্ছা, গাছ আছে, পাখি তো উড়ে যাচ্ছে মনে হয়, এই যে ছোট ছোট পাখি।
ঠিক আছে, ছবিটা খুব সুন্দর কালারফুল, এটা রিয়েল ছবি। হ্যাঁ পাখি আছে, সন্ধ্যার সময় পাখি বাসায় ফিরে যাচ্ছে, সারাদিনে খাবার টাবার খেয়ে বাইরে চলে যাচ্ছে পাখিগুলা।
ওকে, ঠিক আছে, তারপরে দেখাই।
তাহলে আরেকটা ছবি আছে দেখেন, এটাও একটা বিলের ছবি, এক পাশে বড় বিল, আরেক পাশে ছোট পুকুরের মতো বিল।
হুম,
ঠিক আছে, দুই পাশে বিল, মাঝখানে রাস্তা আছে, দুই পাশে বাড়ি আছে সুন্দর। ঠিক আছে, মানে এটাও একটা গ্রামের ফিল ওঠে ভাই।
ওকে, আচ্ছা, এটাও গ্রামের ফিল হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো একটা বাইরের ছবি, একটা বাইরের ছবি, অন্য দেশের ছবি, নদীর সাগরের পাড়ের একটা বাড়ি, পাথরের উপরে, বাড়ির সাইডে সাগর কাছাকাছি এসে পড়ছে, পাথর গাছ গাছালি আছে, মানে এটা এটা একটা সাগরের ফিল, যারা বাইরের দেশ থাকে ওদের একটা ফিল হয়। এটা আপনি ঘরে রাখতে পারেন সুন্দর হিসেবে।
আচ্ছা, এই ছবিটা দাঁড় করে রাখতে হবে।
হ্যাঁ, এটা তারা করে রাখতে পারবেন। এটা এটাও ফ্রেম করলে বিশ বাই চল্লিশ।
এটা সাইজ, ফ্রেম সাইজ কত হবে? বিশ বাই চল্লিশ।
হ্যাঁ, এটা আপনি দেখা স্পেস অনুযায়ী, যেমন এখানে একটা স্পেস আছে, যেমন এরকম একটা স্পেস আপনি খাড়া করে হ্যাঁ এই ছবিটা রাখতে পারবেন, সুন্দর করে রাখতে পারবেন।
মানে কর্নারে দিয়ে দিল, ওয়ালে দিয়ে দিল, হ্যাঁ এইভাবে।
যেগুলো হচ্ছে ছোট ছোট স্পেস, ঠিক আছে, সুন্দর হয়।
আচ্ছা, তো ভাই এই যে ফ্রেম তো দেখাইলাম, যেগুলো হচ্ছে আপনি এখনো ফ্রেম করেন নাই, আপনার র ফাইলগুলো দেখাই দিলেন যে আর্ট করার পরে আর কি ফ্রেম করার আগে যেভাবে আর কি থাকে, তো এইটা চাইলে এইভাবে প্রবাসী বাইরে দেশের বাইরে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, ওদের জন্য সুবিধা হবে নেওয়া।
আর ফ্রেম করে দিলে আপনার কয়দিন সময় লাগে অর্ডার করার পরে?
অর্ডার করতে মনে করেন সপ্তাহখানিক, হ্যাঁ রেডি হয়ে যাবে,
সপ্তাহখানেকের ভিতরে রেডি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তো আপনার সারা বাংলাদেশে তো ডেলিভারি দিবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি দিব।
তো আপনার নামটা আর ফোন নাম্বারটা বলে দেন, কাস্টমার কিভাবে আপনার সাথে কথা বলে অর্ডার করবে।
তো ভাই এখানে আরেকটা কথা আছে, এইটা ছবিগুলো আমি নিজে আর্ট করি তো, অন্য অন্য জায়গার চেয়ে আমার এখানে একেবারে অল্প প্রাইসে পাবে ছবিগুলো।
আচ্ছা ঠিক আছে, এগুলা প্রাইস কিন্তু একদম রিজনেবল পাবেন। আর এর জন্য ওনার যে ফোন নাম্বারটা দেয়া থাকবে সেই ফোন নাম্বার আপনার কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু প্রাইসগুলো জানতে পারবেন। তো অবশ্যই কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন বলেই কিন্তু আজকের এই ভিডিও। আপনারা ইতিপূর্বে যত ভিডিও দেখছেন তার চেয়ে অবশ্যই কম দামে পাবে। তো
হ্যাঁ, আরেকটা সুবিধা আছে, যারা ঢাকায় ডেলিভারি দিবে ওদের কাছে চার্জ নেওয়া হবে না, আমি নিজে ডেলিভারি দিব।
ঢাকায় Delivery free delivery.
হ্যাঁ, ঢাকার ভিতরে যারা নেবে।
আচ্ছা দেখেন, এই বড় ভাই আর্টিস্ট, উনি নিজেই তার মনের মাধুরী দিয়ে এই ছবিগুলো প্রিন্ট।
আরও ভাই অনেক ডিজাইন ছবি আছে, আর বিভিন্ন যেহেতু ডিজাইন দিতে পারবে, হ্যাঁ হ্যাঁ পারবে, যে কোনো ডিজাইন, যে কোনো দেশের সিনারি।
আপনার ভাই কেউ যদি কাস্টম ভাবে বানায় নিতে চায় হবে? ওকে ঠিক আছে, তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই আমাদের পরবর্তীতে ভিডিও দেখতে থাকবেন এবং পরবর্তীতে আমরা নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।